এবার পলাশ সাহার মৃত্যু নিয়ে সত্য ফাঁস করলেন তার আপন ভাগ্নে। তিনি একটি পোস্টে লিখেছেন, এই মানুষটা আমার সম্পর্কে মামা হয়, কোনো দূর সম্পর্কের নয়, একদমই আপন, আমার মায়ের আপন মামাতো ভাই। আজকে ওনার মৃত্যুর জন্য ওনার পরিবারের মানুষের দোষ সব থেকে বেশি। আচ্ছা, আপনারাই তো পোস্ট করেন শাশুড়ি খারাপ, তার জন্য জীবন অতিষ্ঠ হয়ে যায়। ব্যাপারটা কিছুটা তেমনই। দুই বছর হয়েছে বিয়ে করেছিল, মানলাম বউ খারাপ, ভালো না, কিন্তু যখন তার মা দেখলো তাকে নিয়ে এত অশান্তি, তার মা কি পারতো না অন্য দুই ছেলের কাছে পাঁচটা মাস থাকতে? বাড়িতে তাদের বিশাল বিল্ডিং, কোনো অভাব নাই, তিন ছেলেই জীবনে সফল, টাকা পয়সার কমতিও নেই। কিন্তু না, উনি তো উনি, সব শেষ হয়ে যাবে তবুও ছেলেকে ছাড়বে না। ছেলে সারাদিন পর অফিস থেকে ফিরলে মা ছেলেকে ছাড়ে না। মায়ের ব্যথার গল্প, ছোটবেলার গল্প তো শেষই হয় না। এদিকে তার বউয়ের সাথে ঘরে যাইতে যাইতে তার রাত্রি একটা বাজে। তার বউ তো এক্সপেক্ট করে সে স্বামীর সাথে একটু কথা বলবে। যখনই ঘুরতে যাবে সব জায়গায় তার মার জোর করে যাওয়া লাগবে। অন্য ছেলেদের কাছে এসবগুলো করে পাত্তা পেত না, এজন্য সে সবসময় ছোট ছেলের কাছে থাকতো। অন্য ছেলেও তার বউদের সাথেও সম্পর্ক ভালো ছিল না। অন্য ছেলের মা অন্যায় আবদারের বিরুদ্ধে কথা বললেও পলাশ মামা সত্যি বলতে মা বলতে অন্ধ ছিল। আরো সংসারের কথা আছে, থাক না হয় এখন। আজকে তার ভাই ইন্টারভিউ দিচ্ছে যে তারা ভাইয়ের বউকে বুঝিয়েছে শাশুড়িরা এমনই হয়, তাদের সাথে মানিয়ে চলতে হয়। তাহলে নিজের বউদের এ কথা বলেনি কেন? ভালো সাজতে আসছে। আজকে তাদের কাছে এই মাকে রাখবে কিনা সন্দেহ। মহিলা এতটাই ভয়ঙ্কর। মায়ের এইসব কিছু শিকার হয়ে হয় ছেলেটা আত্মহত্যা করে, তা না হলে বউটা আত্মহত্যা করে, আর না হয় স্বামী স্ত্রীর ডিভোর্স হয়ে যায়, আর সাফার করে তার বাচ্চাগুলো, আর জিতে যায় মারা। বউ মরলে বউ পাওয়া যাবে, মা মরলে তো আর পাওয়া যাবে না। একটা ডায়লগ আছে না, বাংলাদেশের অভিনেত্রী দিঘির একটি নাটক আছে শেষ চিঠি, সেম কাহিনী। মার জন্য ছেলেটা শেষ পর্যন্ত তার বউকে নিয়ে এবং তার গর্ভে সন্তান থাকা অবস্থায় বিষ খায়। প্লিজ একবার দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। একটা শোক কাটিয়ে উঠতে পারলাম না। সকাল থেকে দেখছি সবাই বউটার দোষ দিচ্ছে। আরে যার স্বামী মাসে লাখ লাখ টাকা আয় করে তার কোন জিনিসটা অপূর্ণ ছিল বলুন? অনেকবার ভেবেছি পোস্ট করব না, মানসিকভাবে আমরা কেউ ভালো নেই, কিন্তু মানুষের এত এত পোস্ট আর ভুল ধারণার জন্য বাধ্য হলাম সত্যিটা প্রকাশ করতে।